রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে শাবানের পবিত্র চাঁদে পবিত্র শুক্রবার দিনে জুমার নামাজ আদায় করার জন্যে মসজিদে আসার বসার জন্য তৌফিক দান করেছেন, সেজন্যে সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের দরবারে কালিমাতু শুকুর আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। কারণ এই দুইটা মাস অত্যন্ত বরকতপূর্ণ, রজব এবং শাবান। রজব মাস চলে গেছে, আমাদের সামনে আমাদের মাঝে আসছে শাবান মাস, এরপরেই হলো রমজান মাস। আল্লাহ তাআলা হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা, হে আল্লাহ আমাদেরকে বরকত দান করো, ফি রজবা ও শাবান, রজব এবং শাবানের চাঁদে, ওয়াবাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দাও। তো রজব মাস আমাদের কাছ থেকে চলে গেছে, এখন শাবান মাস চলতেছে, সামনে আমাদের রমজান মাস। এই জন্য এই মাসে বেশি বেশি দোয়া করা। আল্লাহ তাআলার রহমত ছাড়া কোনো মানুষ চলতে পারে না। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা বলার ইচ্ছা পোষণ করেছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতাহু। আল্লাহ বলেন তিনি তোমাদের প্রতি অনুগ্রহ করেন। কে? আল্লাহ। হুয়াল্লাযী, তিনি, তিনি মানে আল্লাহ, ইউসাল্লি আলাইকুম তোমাদের উপর অনুগ্রহ করেন, ওয়া মালাইকাতাহু এবং তাহার ফেরেশতাগণ তোমাদের জন্য অনুগ্রহ করে। কেন করে? লিইখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। তোমাদের যে তোমাদেরকে যে আল্লাহ অনুগ্রহ করে, ফেরেশতা দোয়ার মাধ্যমে অনুগ্রহ করে, বিভিন্ন কর্মের মাধ্যমে অনুগ্রহ করে, এই যে অনুগ্রহ রব্বুল আলামিন তোমাদেরকে করেন, সেটা কেন? কয়লিয়ুখরিজাকুম, যেন তোমাদেরকে বাহির করে আনেন, মিনাজ জুলুমাত। জুলুমাত শব্দের অর্থ হলো অন্ধকার।
আল্লাহ তাআলা তোমাদের যে অনুগ্রহ করেন সেটা কেন? আল্লাহ আবার নিজেই বলেন লিয়ুখরিজাকুম মিনাজ জুলুমাত, তোমাদেরকে যেন অন্ধকার থেকে ইলান নূর, আলোর দিকে যেন তোমাদেরকে নিয়ে আসে। অন্ধকার বলতে কুফরি, আল্লাহর নাফরমানি, নূর বলতে দ্বীন, ইসলাম, আমল, এটাকে বোঝানো হয়েছে। তার মানে হলো আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন, রাসূল প্রেরণ করেছেন, রাসূলের মাধ্যমে, কোরআনের মাধ্যমে, হযরত উলামায়ে কেরামের মাধ্যমে, আল্লাহর ওলি গাউস কুতুবদের মাধ্যমে বান্দাদেরকে যেন অন্ধকার থেকে দিনের পথে যেন নিয়ে আসে, বেআমল থেকে যেন আমলের দিকে নিয়ে আসে, কুফরি থেকে যেন আল্লাহর ইবাদতে নিয়ে আসে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে অনুগ্রহ করেছেন। ওয়াকানা বিল মুমিনিনা রহিমা। আর এটা কেন করলেন? মুমিনদেরকে যে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন, আলোর দিকে নিয়ে আসতেছেন, আসবেন, এটা কেন? আল্লাহ তাআলা বলেন ওয়াকানা বিল মুমিনিনা রহিমা, যে আমি তো মুমিনদের প্রতি দয়ালু। আল্লাহ তাআলা মুমিনদেরকে ভালোবাসেন, মুমিনদেরকে পছন্দ করেন, মুমিনকে কাছে পেতে চায়, মুমিনের মুখ জবান থেকে আল্লাহ আল্লাহ ডাক শুনতে চায়। মুমিনের পক্ষ থেকে আল্লাহ তাআলা চান যে মুমিন আমার জিকির করবে, মুমিন আমার কুদরতের পায়ে সেজদা করবে, মুমিন আমার ইবাদত করবে, মুমিন আমার বন্দিগি করবে, মুমিন গুনাহ থেকে বেঁচে থাকবে, মুমিন শিরিক থেকে বেঁচে থাকবে, মুমিন সব গুনাহ থেকে বেঁচে থাকবে, মুমিন কোরআন এবং হাদিসের আলোকে আল্লাহ তাআলা যেভাবে নির্দেশ করেছেন সেই অনুযায়ী মুমিন আমল করবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য কি করেছেন? মুমিনদের প্রতি আল্লাহ তাআলা দয়া করেছেন। আরেকটা দয়া তিনি কি করেছেন? সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। দুই নম্বর দয়া আল্লাহ পাক করেছেন, তার রাসূলকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন সুসংবাদ রূপে, ভীতি প্রদর্শন রূপে। আর এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বলেন, আমি আমার নবীকে মেরাজে নিয়ে এসেছি।
কি মিরাজে নিয়ে কি করলাম? সুম্মা দানা ফাতাদাল্লা, তিনি আল্লাহর নিকটবর্তী হইলেন। কে? আমাদের নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আল্লাহর নিকটবর্তী হইলেন। কতটুক নিকটে? কফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহ তাআলা বলেন তিনি আমার তো নিকটবর্তী হলেন, তাহাদের মধ্যে আল্লাহ এবং রাসূলের মধ্যে দুই ধনুকের ব্যবধান ছিল, অথবা এই দুই ধনুকের কম আল্লাহ এবং রাসূলের মাঝে ব্যবধান ছিল। সুবহানাল্লাহ। আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আওহা। এই যে রাসূলকে এত কাছে নিয়ে যাওয়া হলো কেন? আল্লাহ তার বান্দার প্রতি যাহা ওহী করিবার তাহা ওহী করিবার জন্যে ওহী করলেন। একদম কাছে নিয়া আল্লাহর নবীর সাথে আল্লাহ তাআলা যত ধরনের আলাপ ছিল সব আলাপ আল্লাহর নবীর সাথে গোপনে করেছেন। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে মানুষ অনেক সময় কয়, দোস্ত তোমার সাথে কিছু গোপন কথা আছে, কয় না? কয় বল। কয় না, মোবাইলে বলা যাবে না। আবার মোবাইলে বললেও জিজ্ঞেস করে তোমার সাথে কেউ আছে নাকি? কয় কেন? কয় কেউ শুনলে হবে না, এটি খুব গোপন আলাপ, গোপনীয়তার সাথে আলাপটা করা লাগবে, তাই না? কাছে কেউ থাকলে কয় না, অথবা কয় তুমি একটু লোক থেকে একটু দূরে সরে যাও, যেখানে কেউ নাই, একটা নিরিবিলি জায়গার মধ্যে চলে যাও, ওখানে তোমার সাথে কিছু কথা আছে। তাহলে মানুষের অতি গোপনীয় যদি কোনো আলাপ থাকে তাহলে ওই আলাপটা মানুষ নিরিবিলি করতে চায়, তাই না? দাওয়াত দিয়ে বাসায় নিয়ে যায়, কয় কারোর সামনে বলা যাবে না, তুমি এক কাজ করো বাসায় চলে আসো, ওখানে আমরা দুই দুস্থ বৈশা আমাদের কিছু গোপনীয় আলাপ আছে। সেটা যে কোনো আলাপ হইতে পারে, ব্যবসার আলাপ হইতে পারে, বা যে কোনো প্রয়োজনীয় আলাপ হইতে পারে। আল্লাহ তাআলা তার বান্দাকে বলেন, দোস্ত আমার, ওহির মাধ্যমে এটা বলা যাবে না, আপনাকে আমার কাছে আইনা কিছু কথা আছে যেগুলি ওহির মাধ্যমে আমি বলবো না, কারণ ওহির মাধ্যমে বললেও তো জিব্রাইল শুনে ফেলবে। জিব্রাইল যখন আপনার কাছে কথা বলবে কেউ শুনে ফেলবে। এটা একনিষ্ঠ গোপন আলাপ, শুধু তুমি জানবা আর আমি জানবো, দুনিয়ার আর কেউ জানবে না। সুবহানাল্লাহ।
একেবারে ঘনিষ্ঠ আলাপ, একেবারে কাছে এসে বলতে হবে। আল্লাহ বলেন, আমি আমার নবীকে একদম কাছে নিয়ে আসলাম, আনার পরে আমার নবীর সাথে কিছু কথা বললাম। জিব্রাইলের মাধ্যমে এক রাতে চলেছিলেন বুরাকের পিঠে, সপ্তম আকাশ ছেড়ে গেলেন উপরেতে উঠে। তামাম সপ্তম আসমান আসমান অতিক্রম করে বোরাকের পিঠে উঠে একদম আল্লাহর নিকটে চলে গেলেন। মর্যাদা ও সম্মান বেড়ে গেল তার, মর্যাদা ও সম্মান বেড়ে গেল তার, কুলাইতে না পারিল ফেরেস্তে আল ফেরেস্তা আল্লাহ। দ্রুত চলাইলেন সোয়ারি তিনি নিকটে আল্লাহর, সিদরাতুল মুনতাহা গিয়ে জিব্রাইল বেকার। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে সিদরাতুল মুনতাহা নিয়ে যাওয়ার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আর যেতে পারবো না, এখন আপনাকে একা একাই যেতে হবে। এই কথাটা বলছে। সিদরাতুল মুনতাহায় গিয়ে জিব্রাইল বেকার, বাইতুল্লাহর সেনাপতি কহিল তাকে, ওহি বাহক আর চলো একটু তুমি আগে, বন্ধুত্ব যখন পেয়েছিলে আন্তরিকভাবে আমায় ফেলে এখন তুমি কোথায় যাবে চলে। বন্ধু কহে আগে যাইবার সুযোগ আমার নাই, থেমে গেলাম বাহু আমার দুর্বল হলো তাই। এক চুল সামনে উপরে যদি আমি উড়তে যাই, বাহুগুলি তাজাল্লিতে পুরে হবে ছাই। জিব্রাইল কয়, আমি আর এক চুল উপরে উঠতে পারবো না, যদি আমি এক চুল উপরে উঠতে যাই আল্লাহর তাজাল্লিতে আমার সব পাখাগুলি পরে সরকার হয়ে যাবে। বেঈমানেরা প্রশ্ন করে, জিব্রাইল যদি আর এক চুল উপরে উঠতে না পারে তাহলে আল্লাহর নবী কিভাবে উপরে উঠলেন? উত্তর হলো, তার বন্ধুকে আল্লাহ যখন তার বাড়িতে নিয়ে গেলেন, আরশে নিয়ে গেলেন, কোন পথে গেলে পথটা নিরাপদ, কি করলে আল্লাহর বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দরভাবে পৌঁছতে পারবে, সেই তরিকা সেই রাস্তা আমার আল্লাহর জানা আছে না নাই? সেই জন্য আল্লাহর নবীকে প্রস্তুত করে নিলেন।
আল্লাহর নবীকে মেরাজে যাওয়ার পূর্বে আল্লাহর নবীকে সিনা চাক করায়া জমজমের পানি দ্বারা তার ভিতর সব কিছু দৌত করলেন। পেলাটা ছিলেন স্বর্ণের পেলার মধ্যে সবগুলি রাখলেন। আমাদের দেশে হার্ট ওপেন সার্জারি বলে, একদম শরীরের সব চিরা ভিতর থেকে সব বাহির করে। এটা কোথার থেকে পেল? এইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিনা চাক করাইছিল, মানে হার্ট ওপেন সার্জারি আল্লাহ রাসূলকে করাইছিল, তার থেকে শিক্ষা গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার নবীকে সিনা চাকের মাধ্যমে প্রস্তুতি করে আল্লাহ তাআলা তার বন্ধুর কাছে নিয়ে গেলেন। বন্ধুর কাছে নিয়ে নেওয়ার পর আল্লাহ পাকের যত গোপনীয় আলাপ ছিল আল্লাহর নবীর সাথে সব কিছু করে পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়া আল্লাহ পাক রাসূলকে ছেড়ে দিলেন। ঘটনা আমরা সবাই জানি। পাঁচ পাঁচ করে নামাজ কমাইতে কমাইতে শেষে পাঁচ ওয়াক্ত আনলেন। এবার বিশ্ব নবীর মনটা খুব বেজার, কয় কেন? কয় উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিলাম, মুসা খালি কমাইতে কয় কমাইতে কয় আর কমাইতে কমাইতে এখন পাঁচচল্লিশ কমাইছে, মাত্র পাঁচ আছে। এরপরেও কয় তোমার উম্মতে পারবে না, আমার উম্মতের উপর দুই ওয়াক্ত নামাজ ফরজ ছিল। কয়েক তো মুসার উম্মতের উপর দুই ওয়াক্ত নামাজ ফরজ ছিল। মুসা কয় নবী আমার, হে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার উম্মতের উপর দুই ওয়াক্ত নামাজ ফরজ ছিল, আমার উম্মত দুই ওয়াক্ত নামাজ পড়তে পারে নাই। তুমি আমার আল্লাহর কাছে যাও, যায় বড় আল্লাহ আমার উম্মত বড় দুর্বল হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আল্লাহর নবী কয় মুসা, পাঁচ পাঁচ করে আল্লাহ কমাইছে, এখন যদি যায় আর পাঁচ ওয়াক্ত নামাজ যদি কমায়া দেয়, আমি আমার উম্মতের জন্য হাদিয়া নিতে পারবো না। আল্লাহ পাক তার নবীর মনোবাসনা বুঝতে পারলেন। আল্লাহ বলেন, নবী আমার হাদিয়া কম পাইছে ওই জন্য মনটা বেজার, কারণ হাদিয়া যদি বেশি দেয় সবার মনটা খুশি হয়, হয় না? ব্যয় আনাম রান একটা বাড়াইছে হাদিয়া কুরবানির সময়, ব্যয় মহা খুশি। কেন? কয় আমার ব্যয় এবার হাদিয়া ভালো দিছে, চারটা পায়ের মধ্যে একটা পাও পুরা রানটা আমাকে হাদিয়া দিয়া পাঠাইছে, খুশি না? হুজুরকে যদি হাদিয়া একটু বেশি দেওয়া হয় মনটা বড় খুশি, হাদিয়া না দিলে মনে মনে কয় কিপটার ঘরের কিপটা খামডা করলো কি, কথা বলেন ঠিক নেই। এখন বিশ্বনবী কয় আল্লাহ আমারে বেশি হাদিয়া দিল, মুসার কারণে আমি হাদিয়াগুলি নিতে পারলাম না। আমার উম্মত যদি পঞ্চাশ ওয়াক্ত নামাজ দৈনিক পড়তো, আমার উম্মতেরা বেশি নেকি পাইয়া জান্নাতে চলে যাইত।
আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের মনোবাসনা বুঝতে পারলেন। আল্লাহ বলেন, নবী আমার চিন্তা করবেন না, মুসা আপনার উম্মতের জন্য কমাইতে কমাইতে আর আপনি সুপারিশ করতে করতে আমি পাঁচচল্লিশ কমায়া দিলাম। আপনার উম্মতের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি আমার আমি আপনার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্তের নামাজের সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দিব। আল্লাহ তাআলার কাছে যখন আলোচনা শেষ হয়ে গেল, আল্লাহর নবী চলে আসলেন এবং এবার জিব্রাইলকে হুকুম দিলেন, জিব্রাইল এবার তুমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কিছু সফর করো, কিছু ঘোরাঘুরি করো। কয় আপনার জায়গার মধ্যে গেছে, বেড়াইতে গেছে, ব্যয় কয় ব্যয় ঘরের মধ্যে বৈশা থেকে কি করবেন, যান একটু ঘোরাঘুরি করে আসি। যত ঘোরার ভালো জায়গা আছে আপনার ওই জায়গার মধ্যে নিয়ে ব্যয়কে নিয়ে ঘোরাঘুরি করে দুলাভাইকে শালা কয় যাও না এখানে একটা বড় আপনার কি আছে পার্ক আছে, পার্কের মধ্যে একটু ঘুরে আসি। কয় হালাট গেছে, কয় যাও একটু পাহাড় দেখে আসি, একটু আপনার কি করে একটু সফর করে একটু ঘোরাঘুরি করে আসি। কয় কি কয় না? এবার আল্লাহ কয় যাও নবী, এবার জিব্রাইলের সাথে কিছু ঘোরাঘুরি করে দেখো। কয় ঘোরাঘুরি করে আল্লাহ কি পার্ক, আল্লাহর নবী কি পার্কে যাবে নাকি? কয় না না, কোথায় যাইবে? জিব্রাইল নিয়া আল্লাহর নবীকে নিয়া জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন, সব কিছু হযরতে জিব্রাইল আল্লাহর নবীকে ঘুরায় গাড়ায় দেখাইলেন। সুবহানাল্লাহ। ওই ঘোরাঘুরি করার সময় আল্লাহর নবী কিছু দৃশ্য দেখতে পাইলেন, কোন পাদের কোন কারণে কোন শাস্তি হবে। আল্লাহর নবীকে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঘুরতেছিলেন, সফর করতেছিলেন, এমন মুহূর্তে আল্লাহর নবী কিছু দৃশ্য দেখতে পাইলেন। আল্লাহর নবী চলতেছেন চলতেছেন, সাথে হযরতে জিব্রাইল এক জায়গায় দেখে কিছু মানুষের চোখের নখগুলি বড় বড় নখ, কেন বড় বড় নখ, এই নখ দিয়া তার নিজের শরীরের বস্তুগুলি খুব ভাবে আঁকড়ে ধরতেছে। শরীর থেকে ওই বস্তুগুলি নখের দ্বারায়, তামার নখ, ওই নখের দ্বারায় তার শরীরের বস্তুগুলি সিরিয়া সিরিয়া সে নিজে খাইতেছে। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, জিব্রাইল এ কেমন ব্যাপার, নিজের শরীরের গোশতগুলি নিজের হাতের নখ দ্বারা শরীরটাকে সিরিয়া সিরিয়া এ কেমন লোক, কোন অপরাধে এরা এমন করতেছে? কেউ কি নিজের শরীরের গোশত নিজে ছিঁড়ে খায় নাকি? কিন্তু এরা এমনটা করতেছে কেন? নিজের শরীরের গোশতগুলি নিজের নখ দ্বারা উঠায়া উঠায়া নিজে ভক্ষণ করতেছে। হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে এমন কিছু লোক থাকবে তারা মানুষের গোশত ভক্ষণ করবে। আল্লাহর নবী জিজ্ঞেস করেন, মানুষ আবার মানুষের গোশত ভক্ষণ করবে কিভাবে? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে কিছু উম্মত থাকবে, তারা ভাই ভাইয়ের গীবতে লিপ্ত হবে। কি হবে? এক ভাই আর এক ভাইয়ের গীবতে লিপ্ত হবে। ভাই হুজুর, আমার তো ভাই নাই, তাহলে আমার ভাইয়ের গীবত করবো কিভাবে? আল্লাহর নবী কয়, আল মুসলিমু আখুল মুসলিম।